হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mitu's vlog and daily লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে আবার আমি তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, সকালে তোমার দাদাভাই বাজারে গিয়ে কত বাজার করে নিয়ে এসে বেগুন, ফুলকপি, পালং শাক, ধনেপাতা, পেঁয়াজ, আলু, শসা আর সাথে নিয়ে এসেছে চিকেন। এদিকে চিকেনে আলুটা না নুন দিয়ে আমি ভাপাতে বসিয়েও দিয়েছি। আর সবজি কাটতে অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। এদিকে পালং শাকটাও বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই শাক খেতে যেহেতু খুবই ভালোবাসে, ও যে কোনো শাক মানে খুবই ভালো খায়, তাই আজকে গিয়ে পালং শাক নিয়ে এসেছি। আর এখানে পালং শাকগুলো খুবই টাটকা, গ্রামের তো গ্রামে তো বোঝোই শাক সবজি সবই টাটকা। এদিকে সব মশলা করা হয়ে গেছে। এখানে তো শিল নেই বা মিক্সি নেই, তাই আমি ঘিসনি দিয়ে হাতে ঘিসে নিয়েছি। আর মাংসটা দিকে ম্যারিনেট করে রেখেছি নুন দিয়ে। এখানে রসুনটা ঘিসবো আর শসাটা ছাড়িয়ে রেখেছি। আর এখন রসুনটা আমি ঘিসে নিচ্ছি। তারপর পালং শাকটা হয়ে গেলে ভাই পালং শাক দিয়ে খেয়ে একবারে চলে যাবে। আর মাংসটা সব কিছু দিয়ে একবার ম্যারিনেট করে রেখে কড়ায় বসিয়ে দেবো তেল দিয়ে আর গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। আর আস্তে আস্তে হবে ততক্ষণ ভালো নরম হয়ে যাবে আগের থেকে, যেহেতু নুন দিয়ে আর একটু লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এদিকে মা মানে আলুটাও নুন হলুদ মাখিয়ে হ্যাঁ ভেজে নেবো। এদিকে মাংসটা দেখো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর পালং শাকটা আমার হয়ে গেছে, ভাতটাও হয়ে এসেছে। ভাই খেয়ে কলেজে যাবে পালং শাক আর কালকে তরকারি আছে ওইটা দিয়ে, আর চিকেন দিয়ে এসে খাবে। তো চালটা ওইদিকে ভেজানো আছে, কালকের ভাত ছিল ওটা একটু গরম করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার পালং শাকটা রান্না হয়ে গেছে, তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিই। মোটামুটি সব রান্নাই হয়ে যাবে, যেহেতু সব বসিয়ে দিয়েছি। আর সব রান্নার ভিডিও তো আর শেয়ার করার সময় হয় না, এখন অনেক কাজ বাকি আছে। এদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পালং শাকটা হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে। চিকেনটা আজকে ধনে পাতা দিয়ে করেছি, গরম মশলা দিইনি। তখন দাদাভাই বললো শীতের সময় ধনে পাতা না খেলে ভালো লাগে নাকি, গরম মশলা তো আমরা বারো মাসই খাই, শীতের সময় একটু ধনে পাতা দিয়ে চিকেন করো। তাই আজকে ধনে পাতা দিয়ে চিকেন করেছি, গরম মশলা দিইনি। গরম মশলা দিলে কি ধনে পাতার গন্ধটা আর থাকে না। এদিকে এখন আমি তোমার দাদাভাই খেতে বসে পড়বো, অনেকক্ষণ পর আবার এলাম। কালকে একটু ফুলকপির তরকারি ছিল, ভাই ফুলকপির তরকারি আর পালং শাক দিয়ে খেয়ে গেছে। আমরা এখন পালং শাক, ফুলকপির তরকারি, চিকেন দিয়ে খাচ্ছি, ভাই চিকেন দিয়ে খাবে, কারণ আমার চিকেনটা যেহেতু করতে একটু সময় লেগেছিলো বলে ভাই কলেজে চলে গেছে, এসে খাবে। তো এদিকে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন সন্ধ্যেবেলায় গুড ইভিনিং বন্ধুরা, আমি আর তোমার দাদাভাই এখন বেরাচ্ছি, বাজারে যাব একটু, বাসন্তী বাজারে আর সোনাখালি বাজারে, দুটো বাজারেই যাব, কিছু কেনাকাটা করার আছে, এসে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো হ্যালো বন্ধুরা, ঘুরে টুরে চলে এসেছি। এসে চা বসিয়ে দিয়েছি। আমি তো চা খেতে খুবই ভালোবাসি, মানে ভালো লাগে আর কি শীতের সময় বিশেষ। গরমের সময় আগে চা না দিলেও চলবে, কিন্তু শীতের সময় আমার চা চাই। আর এদিকে দেখো কত কিছু কিনে নিয়ে এসেছি, টুকটাক কিছু জিনিস বাকি ছিল সেইগুলোও কিনে নিয়ে এসেছি। আর দুইজনে মিলে ফুচকা খেয়ে এসেছি। না তো আমি চা খাবো বলে বেশি ফুচকা খাইনি, অল্প করে খেয়েছি। আর তোমার দাদাভাই আজকে ফুচকা খেয়েছে, শীতের সময় না এই জন্য খেয়েছে। এখন দেখবে ছেলেদের মেয়েদের সাথে সাথে কম্পিটিশন করে ছেলেরাও মানে বেশি ফুচকা খায়, মানে ফুচকার দোকানে দেখবে ছেলেদেরই বেশি ভিড় থাকে মেয়েদের থেকে। তো এখন তোমার দাদাভাই আর ভাই মিলে দুজন মিলে জুতো রাখার একটা র্যাক বানাচ্ছিলো। তো ওইটা যে দুই ভাই মিলে করছে, কারণ আমার দিদি আর মা সবাই ঘুরতে যাওয়ার কথা আছে, আর আসবে মানে ওর ছেলের এক্সাম শেষ হয়ে গেছে তাই। তো লোক বেশি থাকলে দেখবে জুতো বেশি হয় তো। আর আমরা বাইরে ঘরটা ইউজ করি না, ওখানে জামা কাপড় রাখার শুধু দড়ি টাঙানো আছে, ওখানে জামা কাপড়ই রাখি। আর এই তোমার দাদাভাই বললো যে সবাই যখন আসবে তো ওখানে বাইরে ঘরটায় খাওয়া দাওয়া করা হবে, আর ওখানে রান্না করে সব তুমি তরকারি পাতিগুলো রাখবে, তাহলে সুবিধা হবে। আর ঘরে এখন ঠান্ডার সময় শীতের সময় ঘরে কার্পেট বা মাদুর বিছিয়ে দিলে সবাই এসে বসে গল্পও করতে পারবে। তাই ভেতরের ঘরটায় এঁঠো করার কিছু নোংরা করার দরকার নেই, ওই ঘরে সবাই ঘুমাবে খাবে দাবে, গল্প মানে বসে চাটা খেলে গল্প করলেও ঠিক আছে। আর বাইরেই পুরো খাওয়া দাওয়ার আয়োজনটা করবে, রান্না বান্না করে ওখানেই রেখে দেবে, ওখানে সবাই বসে খাবে। তো এই জন্যে ওরা দুই ভাই মিলে অফিসে এখানে অনেক কাঠ ছিল, বেকার বেকার কাঠগুলো কি করবে, তাই দুই ভাই মিলে জুতো রাখার র্যাক করেছে। তোমাদের আমি এক ঝলক দেখিয়ে দেবো। আমি আগে চাটা করে চাটা খেয়ে নিই, বাইরে থেকে ঘুরে এসেছি তো তাই ঠান্ডা লেগে গেছে, মানে ঠান্ডা সেরকমও পড়েনি এখনও, মানে তাই আমার কিছু পড়তে লাগেনি, গরম গরম ভাব আছে। কিন্তু বাইরে তো প্রচুর ঠান্ডা, গ্রামের দিকে তো ঠান্ডা দেখবে বেশি। তো এই জন্য চা করে নিচ্ছি, কেউ খাবে না, দুই ভাই চা, আমি একা খাবো, তাই একার জন্যই করছি। আর ভাই তো চারটে সাড়ে চারটের দিকে কলেজ থেকে এসে তারপর খাওয়া দাওয়া করলো, দেরি করে খেয়েছে বলে ভাই আজকে খাবে না চা, নাহলে আমি একা চা খাই না, ভাই আর আমি দুজন মিলেই খাই। আর তোমার দাদা ভাই তো একদম চা খেতে চায় না, ও চা পছন্দই করে না, ওর ইচ্ছা হলে খুব কম, মানে মাসে একবার কি দুবার খায় হয়তো, নাহলে চা খায় না। আর ওখানে তো ওরা দুই ভাই যখন থাকে একসাথে তখন চা আর খায় না, আর আমি আছি বলে সব কিছু কিনে এনেছে। আর গরুর দুধটা এখনও পায়নি বলে আর কেনা মানে আনছে না, দুদিন পর থেকে দেবে বলেছে, তাই তখন গরুর দুধে চা করব। এখন পাউডার দুধ দিয়ে চা করেছি, চাটা দেখো খারাপ হয়নি, ভালোই হয়েছে, গাঢ় গাঢ়। এখন বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেবো, তারপর তোমার দাদাভাই কি কাজ বাজ করছে সেটা দেখিয়ে দেবো।
এই যে বন্ধুরা, তোমার দাদাভাই দেখো কি সুন্দর জুতো রাখার র্যাক বানিয়েছে, কাজের ছেলে। এই যে এখনো আবার কাজ করছে, কি অবস্থা এখানটায়, এখন সব পরিষ্কার হবে। তাকাও এদিকে, দেখা মুখটা। ঘুরে এসে ফুচকা টুচকা খেয়ে এসেছে, খেয়ে এনার্জি হয়ে গেছে শরীরে, এনার্জি হয়ে এখন জুতো রাখার র্যাক বানাচ্ছে। ফুচকা খাওয়ার ভিডিওটা করা হয়নি গো, অন্ধকার নাই রাস্তাটা, এই জন্য।